Nitol পায়ে রিনিক ঝিনিক পায়েল খানি বাজে, মাদল বাজে সেই সংকেতে শ্যামা মেয়ে নাচে। নিটল পায়ে রিনিক ঝিনিক পায়েল খানি বাজে, মাদল বাজে সেই সংকেতে শ্যামা মেয়ে নাচে। পাগল করা চাঁদের আলো নাচের তালে মেশে, নিটল পায়ে রিনিক ঝিনিক।
ও মাতাল সুরে বাজলো বাঁশি, বন জুড়ে আজ মধুর হাসি, আজ পাহাড়ে লাগলো খুশির ধুম।
রং মহুয়া ফুলে, দক্ষিণায় দুলে দুলে, ফসলে ভরে আছে জুল। আরে নাচিতে হে নাচিতে কমলা সুন্দরী হালিয়া হালিয়া পড়ে রে। আরে নাচিতে হে নাচিতে কমলা সুন্দরী হালিয়া হালিয়া পড়ে রে। ভাল করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে।
ও তুই ভাল করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে। ও তুই ভাল করিয়া বাজাও রে দোতরা, সুন্দরী কমলা নাচে।
বাজে ঢোল নরম গরম তালেতে, বিসর্জনের ব্যথা ভুলি আগমনের খুশিতে, বিসর্জনের ব্যথা ভুলি আগমনের খুশিতে, বাজে ঢোল নরম গরম তালেতে। বাংলাদেশের ঢোলের বোলে ছন্দ পতন নাই, ওরে বাংলাদেশের ঢোলের বোলে ছন্দ পতন নাই, সব ভুলি যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল, বাংলা মায়ের কোল। টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের।
খুব এনজয় করেছি। আমি প্রথম থেকেই বাচ্চাদের নাচগুলো দেখেছি, আর আমার এক ছোট বোনের সঙ্গে মন্তব্য করছিলাম যে এরা এত সুন্দর নাচ করতে পারে।
আমি বাংলাদেশ সরকারকে এবং শিল্পকলা একাডেমি এবং অবশ্যই জেলা প্রশাসনকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা আয়োজন করার জন্য, যেখানে নৃত্যের এত বড় উৎসব হচ্ছে, প্রত্যেকটা জেলায়, 50টা জেলায় একসাথে অনুষ্ঠান হচ্ছে, এটা ভীষণ আনন্দের একটা ব্যাপার। আমি গতকালকে গাইবান্ধাতে অনুষ্ঠান করেছি আমার টিম নিয়ে এবং আজকে রংপুরে এসেছি। তো সর্বোপরি রংপুর খুবই সুন্দর দেখলাম যতটুকু সময় পেয়েছি, এবং শিল্পকলা একাডেমি দেখে তো আমি মুগ্ধ। আর আমাদের কালচারাল সেক্রেটারি স্যারকে এবং অবশ্যই তুলিকে অনেক ধন্যবাদ আমাদেরকে এত সহযোগিতা করার জন্য।
আপনারা দেখবেন রংপুরে নাচের অবস্থা অনেক ভালো এবং এখানে যে জাতীয় পর্যায়ে প্রতিযোগিতাগুলো হয় সেখান থেকে রংপুরে প্রায় 8টা বা 6টা বা 7টা এরকম নাচের পুরস্কার থাকে এবং এটি তাদের প্রশিক্ষণের জন্যই হয়ে থাকে। আমরা চেষ্টা করে যাচ্ছি বিভিন্নভাবে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে আরও উচ্চ স্তরে নিয়ে যাওয়ার জন্য। আপনারা সবাই এসেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাকেটে ছুনছুন, তাকেটে ছুনছুন, তাকেটে তাকেটে।
আসলে আজকে অসাধারণ একটি আমরা সন্ধ্যা কাটালাম। তো আমরা আশা করি আপনারা আমাদের পাশে থাকলে রংপুরের নৃত্যাঙ্গন আরও অনেক দূর এগিয়ে যাবে। আমরা বিশ্ব দরবারে রংপুরের নৃত্যকে উপস্থাপন করতে চাই। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই নৃত্যানুষ্ঠান শেষ করছি। সবার শেষে আবারও ধন্যবাদ জানাই বাংলাদেশ শিল্পকলা একাডেমিকে।